আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে তোমাদের সবাইকে আরও একবার welcome জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। কাছে এবং দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো, আশা করছি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই খুব ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও অনেক ভালো আছি। তো আজকের একটু সকাল সকালে উঠে পড়েছি। এখন কিন্তু ঘড়িতে বাজছে সাতটার মতো। আমিও বেসিক্যালি আটটা নাগাদ উঠে থাকি, তবে আজকের এই সাতটার সময় উঠে পড়েছি। প্রথমত হাজব্যান্ড কাজে যাবেন, আর দ্বিতীয়ত হচ্ছে গিয়ে কাঠের উনানেই সব মানে সকালে ব্রেকফাস্টটা রেডি করতে হবে। হ্যাঁ, তো সেই কারণে একটু সকাল সকালে উঠে পড়েছি। উঠেই আগে ঘর দোরটা ঝাড়ু দিয়ে তারপরে এই যে ব্রেকফাস্টটা রেডি করে নেব। তো হাজব্যান্ড এখনও ওঠেনি, আমি কিন্তু বারবার ওনাকে গিয়ে ডাকছি, তবুও এখন উনি ওঠেনি। তো উনি যতক্ষণে উঠে রেডি হবে, গোসল করবে, ফ্রেশ হবে, ততক্ষণ কিন্তু আমার ব্রেকফাস্টটা হয়ে যাবে রেডি করা। তো সবথেকে প্রথম কথা, আমার মেয়ে উঠলে যে অনেক ঝামেলা হবে এমনটা নয়, মায়ের কাছে দিয়ে দেবো, মেয়ে উঠলেও আমার কোনো টেনশনটা থাকবে না। তো মেয়ে কিন্তু এখনও ঘুমাচ্ছে, আর হাজব্যান্ডকে দুই তিনবার গিয়ে গিয়ে ডাকতে তবে কিন্তু উনি উঠেছেন। তো এখানে সবথেকে প্রথমে আমি চা বসিয়ে দিচ্ছি। সকালবেলায় কিন্তু চুলাটা ল্যাপা দেওয়া যায় না, কারণ এখন যদি আমি ল্যাপা দিতে যাই শুকাবে, আর সেই সাথে কিন্তু চুলাটা জ্বলতে চাইবে না, যেহেতু ল্যাপা দেওয়ার কারণে ভিজে যাবে না। আর এমনিতে তাড়াহুড়ো করে আমাকে ব্রেকফাস্টটা করতে হয়, তাই এখন আর চুলাটা ল্যাপা দেবো না। ব্রেকফাস্ট করা মানে রেডি হয়ে যাবার পর তারপর ল্যাপা দেবো। তো আমি এখানে চুলাটা ধরিয়ে দিয়ে চা বসিয়ে দিলাম। আর তারপরে কিন্তু এখানে কালকে রাত্রেবেলা আমি একটু ময়দা মেখে রেখেছিলাম সকালে লুচি করব বলে, কারণ সকালবেলায় যদি আবার এদিকে ঝামেলা নিতে যাই তাহলে অনেকটা দেরি হয়ে যাবে, সে কারণে আমি রাতের বেলায় করে রেখেছিলাম। তো ময়দাটা মেখে আমি কিন্তু ছোটো ছোটো করে লেচি কেটে তেল মাখিয়ে রেখে দিয়েছিলাম। তো সকালবেলা জাস্ট এটাকে ঝট করে আমি বেলে নেব, আর সেই সাথে কিন্তু গরম গরম ফুলকো ফুলকো তেলের মধ্যে ভেজে নেব। হ্যাঁ, তো সেই কারণেই আর কি ঝট করে আমি কালকে রাতেই বুদ্ধি করে এটাকে আমি আর কি ময়দাটা মেখে রেখেছিলাম। তো এই যে সকালবেলা এখন ঝট করে আমি আগে সবগুলোকে আমি বেলে নেব, কারণ এ তো আর গ্যাসের মধ্যে নয় যে একটা করে বাড়াবো আর একটা করে ভাজবো, এ তো কাঠের উনানে, কাঠে তো আমাকে হাত দিতেই হবে বারবার। তো সেই কারণে আর কি কী করেছি, আমি আগেই না সবগুলোকে বেলে নেবো, যতক্ষণ ওখানে চাটা হবে ততক্ষণ কিন্তু আমার এখানে সবগুলো বেলা হয়ে যাবে। তারপর চলে যাবো ওদিকে ভাজাটা কমপ্লিট করতে। তো যেই দিদি বোনেরা আমার চ্যানেলের মধ্যে নতুন এসেছো, আমাকে প্রথমবার দেখছো, আমার ভিডিও দেখতে তোমাদের যদি একটুও ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করবো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই বেল আইকনটা প্রেস করে দেবে। এতে করে যেটা হবে, আমার ভিডিও ছাড়া মাত্রই তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যাবে। আর যারা অলরেডি কাজটা করে দিয়েছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই যে এবারে কিন্তু লুচিগুলো আমি ভেজে নিচ্ছি, আর মেয়ে এখনও ওঠেনি, হাজব্যান্ড কিন্তু অলরেডি উঠে পড়েছেন, একটু তাড়াহুড়ো করে ভাজতে হচ্ছে। তো ওনাকেও তো আমাকে খেতে দিতে হবে, মানে ওনার ওখানে খাবার ওখানে জোগাড়টা করতে হবে। তো চায়ের মধ্যে আমার আমার দুধ গোলা থাকে, তো সেটা করতে হবে। তো আমরা যেহেতু দুধ চাটাই খাই, লাল চা আমরা কেউই খেতে পছন্দ করি না। হ্যাঁ, তো যাই হোক, এখানে এভাবে কিন্তু ঝটঝট করে আমি লুচিগুলো ভেজে নিচ্ছি। এখানে আমার অনেক দিদি বোনেরাই বলবে যে কড়াটার অবস্থা বেশ বিচ্ছিরি হয়েছে, কালো হয়ে গেছে। আমি এটাই চাইছিলাম কালো করে দেব, কারণ এই কড়াইটা আমি যতবার পরিষ্কার করে সাদা করে মাজতে চাই, একবার লুচি বা একবার তেলের কোনো কাজ ভাজাভুজি করতে না করতেই কালো হয়ে যায়। আর এটাকে মাজতে আমার প্যাক ম্যাক্সিমাম এক ঘন্টা সময় চলে যায়, কিন্তু যখন আমি এর মধ্যে কোনো কিছু ভাজি তখন দশ মিনিটের সময় লাগে না এটা কালো হতে। তাহলে ভাবো তো কতটা পরিমাণে আমার কষ্ট হয় যে এত কষ্ট করে এক ঘন্টা সময় ধরে আমি এটাকে পরিষ্কার করলাম আর সেটা মাত্র পাঁচ দশ মিনিটেই কালো হয়ে গেল। তো সেই রাগেতেই না আমি আর তারপর থেকে মাজি ঠিকই, তবে কালো ভাবটা তুলি না। এই যে কালো যে ভাবটা রয়েছে সেটা যে ঘষে মেজে পরিষ্কার করবো সেটা আবার ভালো লাগে না। জানি যে এই এর পরের বারে আবার এই যে তেলে ভাজা করতে যাবো আবার কালো হয়ে যাবে, একেবারে এরকম কালো হয়ে যায়। সেই কষ্টের ভয়েতে না আর আমি আর কি এটা ভালোভাবে একদম কালোটা তুলি না, আমি যেরকম লেয়ার পরিষ্কার করার ওরকমভাবেই করে থাকি।
তো এই যে এবারে কিন্তু চলে এলাম ঘরের মধ্যে ফ্রেশ হয়ে আর কি। ফ্রেশ তো আমি সকালেই হয়ে গেছিলাম, তারপরে আবারও মুখ হাত পাটা ধুয়ে নিয়েছি, নিয়ে ঘরের মধ্যে এসে হাজব্যান্ডকে ব্রেকফাস্টটা রেডি করে দিলাম। আর এই যে আমি চায়ের মধ্যে আলাদাভাবে চিনি দিলাম, কারণ মায়ের একটু সুগার ধরা পড়েছে, ফলে চিনি খাওয়া একদমই অ্যাভয়েড। তাই ফ্ল্যাশের মধ্যেই তো মায়ের চা রয়েছে, তো সেই কারণে এখানে আলাদাভাবে বাটিতে ওনাকে চিনি দিয়ে দিলাম। আর এই যে লুচি দিয়ে দিলাম। তারপরে এখানে মেয়েও আমার উঠে পড়েছে, মেয়ে তো ঘরের লাইট জ্বালালেই উঠে পড়ে, তাই সকালবেলায় ঘর ঝাড়ু দেওয়ার ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। যে লাইটটা জ্বালিয়ে ঘরটা ঝাড় দেবে তো মেয়ে আমার উঠে হাজির হয়ে যাবে, তাই দালান ঝাড় দেওয়া থেকেই ভিডিওটা স্টার্ট করেছিলাম। তো এবারে বিছানাটা তুলে নিচ্ছি, মেয়ে উঠে পড়েছিল, ওকে ফ্রেশ করে খাইয়ে দিয়েছি। সকালবেলা যেহেতু ওকে হালকা খাওয়াই, মানে একটু উষ্ণ গরম পানি তো প্রথমে তো ওকে খাওয়াই, তারপরে এই পানির মধ্যেই কিন্তু ওকে একটু বিস্কিট ভিজিয়ে খাইয়ে দিয়েছি। তারপর ও কিছুক্ষণ খেলা করবে, তারপর ওকে বেলার দিকে ব্রেকফাস্ট করাবো, একটু ভারী ব্রেকফাস্ট যেটা থাকে, সুজি রান্না থাকে বা কোনো খিচুড়ি থাকে বা হয়তো সাবু রান্না থাকে, কলা চটকে, তো এরকম ধরনের যেটা যখন হাতের কাছে পাই সেরকম খাইয়ে দিই। তো এই তা বা আমি যদি ফর্মুলা মিল্কটা থাকে, যখন দেখি কিছুই নেই হাতের কাছে তখন ফর্মুলা মিল্কটা গুলে খাইয়ে দিই। তো এবারে বিছানাটা গুছিয়ে নেব, নিয়ে তারপর অন্য কাজের দিকে চলে যাব। আজকের এত পরিমাণে গরম পড়েছে দুপুরবেলায়, ওই যে বিছানা তোলার পরে রান্নাবান্নার ভিডিও তোমাদের সাথে শেয়ার করতেই পারলাম না, মানে এতটা পরিমাণে আমার গরম লাগছিল প্রথমত কথা, দ্বিতীয়ত কথা রান্না বলতে আজকে কিচ্ছু করিনি, শুধু একটুখানি টক ডাল মানে আম ডাল করেছিলাম, আম মুসুরির ডাল দিয়ে দিয়ে আম ডাল করেছিলাম, আর সেই সাথে একটু আলু ভর্তা করেছিলাম, আর মাছ ভাজা ছিল কালকের কিছুটা, তো সেই মাছ ভাজা আর আলু ভর্তা ডাল দিয়েই যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করেছি একেবারে হালকা পাতলা, তাই তোমাদের সাথে শেয়ার করিনি। সাথে আগের দিন মানে কালকে যে জিরে মরিচটা ধনিয়াটা আমি রোদ্দুরে দিয়েছিলাম সেটা কিন্তু রান্নার শেষে আমি ভেজে রেখেছিলাম, তো সেটাকেই এখন আমি ব্লেন্ড করবো। আর আমি কিন্তু জিরে মরিচ এবং ধনিয়া একসাথেই ব্লেন্ড করে থাকি। এতে করে কি হয় বলো তো, ধনেটা আলাদাভাবে যখন তুমি ব্লেন্ড করবে এত সময় লাগে না, মানে চার পাঁচ ছবার করে ব্লেন্ড করলেও মনে হয় যেন একটা ছিবড়ে ভাব রয়ে গেছে। কিন্তু এই যে জিরে মরিচের সঙ্গে একসঙ্গে ব্লেন্ড করলে যে কী তাড়াতাড়ি হয়ে যায় তোমাকে কি বলবো, হয়তো সেই কারণে তবে থেকেই আমি না একসঙ্গে করে ব্লেন্ড করি। তো এইভাবে কিন্তু জিরে তবে ভাজাটা আলাদা আলাদা করেছি, একসঙ্গে ভাজিনি, জিরে মরিচটা আলাদা ভেজেছি, ধনিয়াটা আলাদা ভেজেছি, ভাজার পর কিন্তু দুটোকে একসঙ্গে আমি মিক্স করে রেখে দিয়েছি। একসঙ্গে আবার যেন ভাজতে যেও না, তাহলে জিরে মরিচটা হয়ে যাবে ধনেটা হবে না, কারণ জিরে মরিচটা তাড়াতাড়ি হয়ে যায়, ধনিয়াটা হতে একটু সময় লাগে।
প্রথম কথা আমার যেটা, যেহেতু এটা দুইবারে ব্লেন্ড করতে হবে, তো প্রথমবার ব্লেন্ড করার পর এটাকে কিন্তু খুব ভালোভাবে চালনি দিয়ে চেলে নেব। তারপর আবারও ওই ব্লেন্ডারে আমি আরেক অবশিষ্ট যেটুকু আছে সেটাকেও চেলে নেব, ব্লেন্ড করে নেব। নেওয়ার পর এর মধ্যেই দিয়ে ঢেলে দেবো, দিয়ে একসঙ্গে মানে ব্লেন্ড একসঙ্গে আমি চেলে নেব। নেওয়ার পর যেটুকু ছিবড়ে থেকে যাবে সেটাকে আরেকবার আমি ব্লেন্ড করে আবার চেলে নেব। তারপর আবার যেটুকু থাকবে লাস্ট সেটাকে খুব ভালোভাবে একটু সময় ধরে ব্লেন্ড করে মিশিয়ে দেবো, আর আমি চালবো না। তো এভাবেই কিন্তু তিন ম্যাক্সিমাম দুই থেকে তিনবার করলেই হয়ে যায়, এর থেকে বেশি সময় আমার লাগে না। আর এটা যেহেতু একদম খুব সুন্দর মচমচে করে ভাজা না, সে কারণে না খুব সুন্দর হয়। মানে রোদ্দুরে দিলে ভাজ ভাজলে বিশেষ করে যদি তুমি রোদ্দুরে সারাদিন রেখে এটাকে ভাজতে পারো, যখন তুমি ব্লেন্ড করবে তুমি নিজেই বুঝতে পারবে যে এর মধ্যে থেকে কোনো রকমের কোনো ছিবড়ে ভাবটা নেই, আর কি তাড়াতাড়ি পুরো একেবারে মিহিন হয়ে গেছে। তো এটা কিন্তু আমি যে থেকে ফলো করছি সেই থেকেই বুঝতে পেরেছি যে সত্যি ধনিয়াটা হতে কত সময় লাগতো আর এখন কি তাড়াতাড়ি হয়ে যায়। তো ভিডিওটা দেখতে দেখতে ভিডিওর কোনো অংশ ভালো লাগলে প্লিজ একটা লাইক করতে ভুলবে না। তোমাদের একটা লাইক পরবর্তীতে এই ভিডিওটা আমার অনেক দিদি বোনেদের কাছে পৌঁছে যেতে সাহায্য করবে। সবগুলো ব্লেন্ড করে নেওয়ার পর এবারে কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। নিয়ে এবার একটা কন্টেনারে তুলে নেব, একটা কন্টেনারে বেশি করে তুলে নেব, আর যেই কন্টেনারটা সবসময় লাগে সেটাতে অল্প রাখবো। কারণ আমার মা বলতেন জিরে মরিচের কৌটো অনেক বেশিক্ষণ খোলা পড়া করলে ওর গন্ধটা নাকি চলে যায়, তাই আমি অল্প অল্প করেই বার করি, অনেক বেশি বার করি না, যেহেতু প্রত্যেকদিন তো খোলা পড়া দু থেকে তিনবার করতেই হয়, হয়তো সেই কারণেই। যেহেতু মিক্সিটা বার করেছি আর অনেকদিন হয়ে গেছে, তাই ভাবলাম একটু মিক্সিটা ক্লিন করে নেওয়া যাক। আর আমি কিন্তু পার্সোনালি মিক্সিটা কলিন দিয়েই ক্লিন করে থাকি। আগে যখন আমার কলিন ছিল না তখন কিন্তু আমি হালকা করে পানি দিয়ে ভিজিয়ে বা সার্ফ পানিতে ভিজিয়ে, এই যে ভিম লিকুইড জেল হয়ে থাকে সেই পানিতে ভিজিয়ে আমি কিন্তু ক্লিন করতাম। আর এখন যেহেতু কলিন ইউজ করছি তাই কলিন দিয়েই পরিষ্কার করি, আর বেশ সুন্দরভাবে ক্লিন হয়ে যায়। আর যেহেতু সাদা তো একটু কিছু দাগ হলেই না কেমন একটা বিশ্রী লাগে, তো দেখে বুঝতে পারছো কেমন একটা একটা দাগ পড়ে গেছে পেছন দিকে, যেটা আমি আজকে তুলেই তবে শুনলাম। কলিন দিয়ে খুব ভালোভাবে আগে ঘষে ঘষে একটা কাপড় দিয়ে ধুয়ে মানে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে তারপর আবার একটা শুকনো কাপড় দিয়ে পরিষ্কার করে নেব।
সাথে তারটাকেও পরিষ্কার করে নিচ্ছি। সাদা জিনিস না আমার যেন মনে হয়, একটা আমি সাদা জিনিস অনেক বেশি পছন্দ করি, আর সেই সাদা জিনিসটা যদি একটু পরিমাণে নোংরা হয় দেখতে খুব বাজে লাগে। হ্যাঁ, তাই সেই কারণে চেষ্টা করি যে কোনো সাদা জিনিস বা যে কোনো জিনিস আমি যেটা ব্যবহার করছি আমার কাজে লাগে, সেই জিনিসটা যেন চকচকে তকতকে থাকে, কোনো রকমভাবেই সেটা যেন নোংরা না থাকে। আমি যেহেতু সেটা ইউজ করব, আমার কাছে যেন পরিষ্কার থাকে, এটাই হচ্ছে মেন ব্যাপার। মিক্সিতে কলিন দিয়ে স্প্রে করাটা একদমই ঠিক না, মানে যারা এইভাবে ক্লিন করে থাকো বা আমার দেখে হয়তো অনেকে কলিন দিয়ে ক্লিন করতে যাবে, তো সেক্ষেত্রে বলে দিই ডাইরেক্টলি কিন্তু কলিনটা স্প্রে করবে না, কারণ মিক্সিতে যে ফাঁকা ফাঁকাগুলো থাকে তার মধ্যে যদি পানি চলে যায় তাহলে কিন্তু অসুবিধা হতে পারে। তো সেই কারণে কিন্তু তোমরা কাপড়ের মধ্যে নিয়ে তারপরে কিন্তু পরিষ্কার করবে। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই ছিল, আশা করছি পরবর্তী ভিডিও পর্যন্ত তোমরা সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।